ভোর চারটা বেজে চল্লিশ মিনিট। ধরণীতে অন্ধকার থেকে ধীরে ধীরে দিনের আলো ফুটছে। পাখিরা গাছের ডালে বসে কিচিরমিচির স্বরে গান গাইছে। দোতলা বিশিষ্ট বাড়ির দোতলার এক বারান্দার পর্দা সরে গেল দুপাশে তীব্রতর গতিতে। পর্দার বাহিরে বের হয়ে আসলো দুটো মাথা। পরক্ষণেই শুভ্রবর্ণের মুখের মেয়েটা ঢুকে গেল আবার পর্দার ভেতরে। কিন্তু শ্যামবর্ণের মেয়েটার ভাবাবেগ হলো না। লাফিয়ে ঝাঁপিয়ে বের হয়ে আসলো রুম থেকে। বড়সড় বারান্দায় এসে শ্বাস টেনে নিজের ভেতর নিল। হাত দুপাশে মেলে হেসে উঠল উচ্চ শব্দে। হাসি শব্দে রুমে থাকা শুভ্রবর্ণের মেয়েটা ভয় পেয়ে গেল। ভয়ার্ত চোখে রুমের বাহিরে তাকাতেই বারান্দার উপস্থিত মেয়েটা হুট করে রুমে ঢুকে ভয় দেখিয়ে দিল। শুভ্রবর্ণের মেয়েটা চোখ মুখ গোল গোল করে তাকিয়ে রইল। ভয় পাওয়ার জন্য পেছনের দিকে সরে গেল দোপা। ঠোঁট কামড়ে গোল চোখে তাকাতেই শ্যামবর্ণের মেয়েটা খিলখিল করে হেসে উঠল ভয় দেখাতে পেরে। শুভ্রবর্ণের মেয়েটা হাত বাড়িয়ে থাপ্পড় মারল শ্যামবর্ণের মেয়েটাকে। মেয়েটা পিঠে থাপ্পড় খেয়ে ঠোঁট কুঁচকে শয়তানি হাসি দিল। চোখ ছোট ছোট করে বলল, যা নামাজ পড়তে যা। শ্যামবর্ণের মেয়েটা ঠোঁটে মৃদু হাসি ঝুলিয়ে এবড়ো তেবড়ো পা ফেলে আবার বারান্দায় আসলো। বারান্দার রেলিংয়ে হাতে তালু রাখলো। সকালের মিষ্টি বাতাস এসে ছুঁয়ে দিয়ে গেল মেয়েটার শরীর। শরীর বেয়ে নেমে গেল শিরশিরানি এক নাম না জানা অনুভূতি। সকালের এই নিস্তব্ধ পরিবেশ ভেঙে গেল অট্টহাসি শব্দে। মেয়েটা চোখ ছোট করে নিল। সৈয়দ বাড়ির দ্বিতীয় ছেলে সৈয়দ নাসির উদ্দিনের দ্বিতীয় কন্যা সৈয়দা নুসরাত নাসরিন মানে আমি। একটু আগে যাকে ভয় দেখালাম সে আমার বড় বোন সৈয়দা ইসরাত নাসির। আমাদের যৌথ পরিবার। এখন সচরাচর যৌথ পরিবার দেখা যায় না, বলা গেলে দেখাই যায় না। তবু এই দেখা যায় না এর মধ্যে আমাদের পরিবার একটি। কবে আমাদের পরিবারে ফাটল ধরত যদি না চাচা আব্বু আব্বাদের মধ্যে অটুট বন্ধন না থাকতো। ও হ্যাঁ, আমাদের বাপ চাচা চার ভাই এবং দুই বোন, সবার নিজ নিজ সন্তান রয়েছে। আমার বড় চাচা প্রায় ত্রিশ বছর ধরে দূর প্রবাসে থাকেন ওনার ছেলে ও স্ত্রীকে নিয়ে। বড় চাচা সৈয়দ হেলাল, ওনার তিন ছেলে। বড় ছেলে সৈয়দ জাইন, মেজ ছেলে সৈয়দ জায়ান এবং ছোট ছেলে সৈয়দ আরশ। বিভিন্ন সমস্যার জন্য কবে আসবেন তাও জানি না। তারপরও এখনো পরিবার সামলা বড় চাচা বড় চাচাকে আমার ভীষণ পছন্দ না। দ্বিতীয় আমার আব্বা আর সেজো চাচা সৈয়দ সোহেব। চাচুর এক ছেলে এক মেয়ে। ছেলের নাম ইরহাম আর মেয়ের অনিকা। ইরহাম হলো আমার বন্ধু আর অনিকাটা ন্যাকা হওয়ার দরুন একে আমি দু দু চোখে সহ্য করতে পারি না। ছোট চাচু সৈয়দ সোহেদ, ওনার দুই সন্তান, বড় মেয়ে আয়েশা আর ছোট ছেলে আহান। দুটো দেখতে পুরো রসগোল্লার মতো, গোলুমোলু, সাথে সাদা। ওহ হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেলাম। সৈয়দ বাড়িতে আমি একমাত্র শ্যামলা বর্ণের, আর সবাই সুন্দর। এক একজন এক একজনের তুলনায় দেখতে সুন্দর ও শুভ্র। বড় ফুফু লুৎফা বেগম, তিন সন্তানের জননী। বড় মেয়ে সাজিদা, বিবাহ হয়েছে সাত বছর আগে, এক ছেলে সন্তানও আছে। মেজ ছেলে আশিক, বড় চাচার ছোট ছেলে আরশের বয়সী। ছোট মেয়ে মোমো, আমার আর ইরহামের বয়সী। আমাদের ফ্যামিলিতে এত এত মানুষ, অনেক সময় আমি নিজেই ভুলে যাই ওদের নাম। যাই হোক, ওহ নো, আরেকটা কথা বলতে ভুলে গেলাম। পুরো কাজিন গ্রুপে আমাকে বেয়াদব নামে আখ্যা দেওয়া হয়। রিলেটিভরাও আমাকে বেয়াদব, অসভ্য, বেটা ছেলে নামে ডাকে। কেউ কিছু বললেই বলে, ও নাসিরের বড় মেয়েটা যেমন ভদ্র, ছোট মেয়েটা তার থেকে দ্বিগুণ অভদ্র, বেয়াদব। এই বেয়াদব নামটা আমার জটিল পছন্দের। সবাই যখন বেয়াদব বলে আমায় ডাকে, তখন নিজের কাছেই ঝাক্কাস লাগে। পিছন থেকে এসে ইসরাত আমাকে চেপে ধরতে চোখ মেলে তাকালাম। ইসরাত ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করলো, কি কি চিন্তা করছিস? নুসরাত চুপ করে দাঁড়িয়ে রইল। সূর্য ধীরে ধীরে নিজের তেজ ধরণীতে ফেলে ধরণীকে অভিভূত করছে। বাগানে ফুলের গাছগুলো কিছুটা মিইয়ে পড়েছে এই কয়েকদিনের রোদের কারণে। সকালের সেই মিষ্টি বাতাস এতক্ষণে ঢাকা পড়েছে সূর্যের তেজে। ইসরাত এসে রেঙিলে নুসরাতের পাশ ঘেঁষে দাঁড়ালো। ঠোঁট কামড়ে চেয়ে রইল সামনের দিকে। ধীরে ধীরে সৈয়দ বাড়ির পিচঢালা উঠোনে এসে জড়ো হলেন নাসির সাহেব, সোহেব সাহেব, সোহেদ ও ঘুমন্ত ইরহাম। সোহেবের রূঢ় গলার আওয়াজ নিচ থেকে বারান্দা পর্যন্ত স্পষ্ট শোনা যাচ্ছে। গলা উঁচিয়ে সোহেব ইরহামকে ধমকাধমকি করছেন ঘুম থেকে ওঠার জন্য। ইরহাম তবুও নিবু নিবু চোখে চেয়ে আবার চোখ বুজে ফেলছে। নুসরাত মনে মনে গুনল, এক, দুই, তিন। গুনার আগেই গালে ধাপাং থাপ্পড় পড়ল ইরহামের। এক থাপ্পড় খেয়ে ইরহামের ঘুম হাওয়া হয়ে গেল। গালে হাত দিয়ে ঠোঁট কামড়ে চেয়ে রইল অবাক চোখ সোহেবের দিকে। এটা প্রতিদিনের কাজ। ইরহাম থাপ্পড় খেয়ে সোহেবের দিকে হা করে তাকিয়ে থাকবে, তারপর কাঁদো কাঁদো গলায় জিজ্ঞেস করবে, আব্বু মারলি কেন? আজও সেম প্রশ্ন জিজ্ঞেস করলো সোহেবকে, আব্বু মারলে কেন? সোহেব তেড়ে মেরে এসে বললেন, আরেকটা খাবে? ইরহাম দুপাশে মাথা নাড়িয়ে না করল। সোহেব বললেন, ঘুম গিয়েছে নাকি আরেকটা থাপ্পড় মারব? এত বড় দামড়া ছেলে, ওনাকে ঘুম থেকে তুলে নামাজ পড়াতে হয়, হাঁটতে বের করাতে হয়, যত সব খবিশগিরি। ইরহামের মুখ চুপসে গেল। এটা তার বাপ না মীর জাফর, তাকে থাপ্পড় মারতে একটু হাত বাঁধে না।
তার ফুলের মতো টপটপে গাল এই লোক থাপড়ে থাপড়ে রক্তাক্ত করে ফেলেছে। ঠোঁট কামড়ে সামনের দিকে তাকিয়ে রইল। ঘুম পূর্ণ না হওয়ার জন্য চোখের কোণ বেয়ে পানি এক ফোঁটা গড়ালো। ইরহাম হাতের তালু দিয়ে চোখের কোষ ঘষে মুছে নিল। সোহেব বকাবকি করে ভাইয়েদের সাথে পা মিলিয়ে চলে গেলেন গেটের দিকে। ইরহাম নড়বড়ে পা বাড়ালো বাবার পেছনে। হাঁটতে হাঁটতে চোখ বারবার ঘষে নিল যাতে ঘুম চোখ থেকে চলে যায়। নুসরাত আর ইসরাত দুজন দুজনের দিকে তাকিয়ে দীর্ঘ শ্বাস ফেলল। রোজ এই নাটক দেখতে দেখতে তারা দুজন বিরক্ত, তবু ইরহামের বিরক্তি আসে না। ঘড়িতে সকাল আটটা বাজতেই ডাইনিং টেবিলের সামনের দেয়ালে মোটা ঘড়িটা উচ্চ শব্দে বেজে উঠল। বাড়ির কর্তীরা পা চালিয়ে খাবার নিয়ে এসে রাখতে লাগলেন টেবিলের উপর। সকল রুমে দরজা খোলা তীব্র শব্দ শোনা গেল। একে একে ধপধপ করে সিঁড়ি বেয়ে নিচে নামার শব্দ হলো। আটটা পনেরো মিনিটে এসে সবাই নিজ নিজ জায়গা দখল করে নিল। নিজ নিজ প্লেট টেনে নিল নিজেদের দিকে। মেহেরুন্নেসা সৈয়দ বাড়ির কর্ত্রী, তিনি এসে বসলেন মাঝ চেয়ারে। তার বরাবর যে সোজা চেয়ার সেটা খালি রইল, কেউ বসল না সেখানে। মেহেরুন্নেসা দীর্ঘশ্বাস ফেললেন। ছেলেটাকে দেখেনি সামনাসামনি আজ বারো বছর হয়ে গেল। আসবো আসবো বলে বারো বছর কাটিয়ে দিল, তারপর আসা হলো না। চোখের কোণে জমা হলো হালকা পানি, তর্জনী আঙ্গুল দিয়ে মুছে নিলেন সকলের অগোচরে। নুসরাত চোখ উল্টে নিল মেহেরুন্নেসার কাণ্ডে। এই বুড়ি অতিরিক্ত ওভার অ্যাক্টিং করে, জন্মের পর থেকে দেখে যাচ্ছে। খেতে বসে এভাবে চোখ মুছছেন বুড়িটা। নুসরাত চোখ মুখ উল্টে ভেঙে ভিড় করল। যত সব আদিক্যতা, ভ্যাঁ ভু করে কান্না করছেন ছেলের জন্য, আর ছেলের নাই খোঁজ দেশে আসার। নাজমিন বেগম পেছন থেকে নুসরাতের মাথায় গাঁটটা মারলেন। আকস্মিক মাথায় ব্যথা অনুভব হতে নুসরাত চোখ মুখ কুঁচকে পেছনে তাকালো। পেছনে তাকাতে নাজমিন বেগম নিজের হাতের মধ্যে থাকা তেল নুসরাতের মুখে ঘষে দিলেন। ইসরাতের দিকে তাকাতেই দেখলো ইসরাতের মুখে তেলে ঝপঝপে হয়ে আছে। ঠোঁট চেপে হাসার আগে নাজমিন বেগম মুখ চেপে ধরে আবার আরো কিছু তেল মুখে ঘষে দিলেন। নুসরাতের হাসি মুখ থেকে হাওয়ার বেগে উড়ে গেল। ইসরাতে হি হি করে হেসে উঠল। নুসরাত চোখ উল্টে তাকালো। নাজমিন বেগম থমথমে গলায় বললেন, দুটো মুখে কিছু না দিয়ে কি বানাচ্ছিস মুখের অবস্থা? তোদের তুলনায় ওই রহিমার ফেস ভালো, ও নিজের মুখের যত্ন নেয় তোদের তুলনায় বেশি। তোদের বাপ প্রতিদিন এসব নিয়ে খ্যাটখ্যাট করে, তোদের শুনতে খুব ভালো লাগে তাই না? ইসরাত বিরক্ত হয়ে বলল, উফ আম্মু, ভালো লাগছে না, কথা বলো না তো।
নাজমিন বেগম কিছু বলার আগেই নাসির সাহেব এসে ডাইনিং রুমে পদার্পণ করলেন। ডাইনিং টেবিলে ফিসফিস কথাবার্তা শেষ হয়ে গেল। নিস্তব্ধ হয়ে গেল চারপাশ। সবাই নিজ নিজ প্লেটের দিকে চোখ নামিয়ে নিল। আদেশের স্বরে নাসির সাহেব বললেন, খাবার দাও নাজমিন। নাজমিন বেগম স্বামীর প্লেটে রুটি, আলু ভাজি আর ডিম ভাজি দিলেন। ধীরে ধীরে সবাই নিজ নিজ প্লেটে খাবার তুলে নিল। চুপচাপ খেতে ব্যস্ত হলো সবাই। সকল নিস্তব্ধতা ছাপিয়ে মেহেরুন্নেসার স্যামসাং ওল্ড মডেলের মোবাইলে ভিডিও কল আসলো। নাসির সাহেব মায়ের দিকে একবার চোখ তুলে তাকালেন। গম্ভীর গলায় বললেন, আম্মা, আপনাকে না বললাম এই রিংটোন চেঞ্জ করার জন্য, তাহলে এখনো করেননি কেন?